যিনি আমাদের মা জন্য আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, তার সারা পৃথিবী বিশ্বব্যাপী এত ছেলে মেয়ে, তাকে আর কি Mother's Day বলবো। আর একটা দিন তো এই মা সারদার জন্য নয়, প্রত্যেক দিনই এই মায়ের কাছে Mother's Day। আর Mother's Day তো প্রত্যেক দিনই হওয়া উচিত, কিন্তু হ্যাঁ, এরকম দিবস হিসেবে পালিত হলে যেটা হয় যে ছেলেমেয়েরা আগে থেকে একটুখানি নিজেদের কাজকর্ম গুটিয়ে নিয়ে মায়ের সঙ্গে যে যেরকমভাবে পছন্দ করেন মায়ের সাথে একটু সময় কাটানো যেতেই পারে। কোনো কোনো মা আছে শুধু ছেলেমেয়েরা পাশে এসে বসলেই তারা খুশি। আবার কেউ চায় যে একটুখানি যদি ছেলেমেয়েরা একটু সিনেমা দেখাতে নিয়ে যায়, একটু শাড়ি কিনে দেয়, একটুখানি ভালো মন্দ খাওয়াতে নিয়ে যায়, সেটাতেও অনেক মা খুশি হন। আবার কেউ কেউ আছেন শুধু কথা বলতে ভালোবাসেন, যেমন আমার মা। ছোটোবেলার কত কথা, কত রকমভাবে মা শুধু বলেই যাবেন, বলেই যাবেন। মাকে যদি স্পেশাল ফিল করাতে হয় আমার মাকে, তাহলে মাকে কথা বলতে দিতে হবে, তাহলেই মা খুব খুশি। আমার কাছে সত্যি সত্যি আজকের দিনটাতে মা আমার কাছে আছে, এটা মস্ত বড় একটা প্রাপ্তি। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। সকালবেলায় উঠে এই জায়গাটাতে তিনখানা ফুল ছিল, ভেবেছিলাম তুলবো, খালি চোখে দেখে গেছি, তারপর আর মনে নেই। সকালবেলা উঠে তাড়াহুড়ো তাড়াহুড়ো এইসবগুলোতে, তো তারপর মা টুকটুক করে ফুলগুলো তুলে নিয়েছে। আজকে মাতৃদিবস, প্রথমেই তো জানাতে হয় প্রকৃতি মাকে হ্যাপি Mother's Day, তারপর গর্ভধারিণীকে অবশ্যই হ্যাপি Mother's Day. মা, আজকে মাতৃদিবস, হ্যাপি Mother's Day. এরকম বাটিটা ওইখানটা সরিয়ে নিলে। তারপর জগৎজননীকেও একবার একটু দেখা, Mother's Day বলতে আজকে ভাবছি একটুখানি জগৎজননীর কাছে যাব। সত্যি মানে Mother's Day আজকে আমার মা আমার কাছে আছে, এটা সত্যি কথা খুবই বড় একটা প্রাপ্তি আমার জন্য। আচ্ছা, এই প্রসঙ্গে একটা বিশেষ একটা প্রসঙ্গে একটা কথা বলবো, সেজন্য তার আগে আমাকে একটু ছাদে যেতে হবে একটা বিশেষ কাজে। আরে বাপরে, অত বড় একখানা ইয়ে হয়েছে সেটা তুমি দেখোনি মা? লতা কলকে এই তো এখানে ফুটে আছে, অবশ্য থাক একটা বাইরের দিকে। এখান থেকে তুলেছো লতা কলকে? এখান থেকে লতা কলকেগুলো তুলেছো? ওইখানটা তো ওদিকটা কয়েকটা রয়েছে। এই তো, আরে পাঁচটা পেয়েছো। আচ্ছা ঠিক আছে, গাছের মধ্যে আসলে পাতাগুলোর রংটা সবজে সবজে হলদে হলদে, তো রংগুলো একেবারে মিলে যায়, যার ফলে বোঝা যায় না। ঠিক আছে, আপাতত মায়ের সাথে আমার একটু চা খেতে হবে, মানে আমি একটু খাবো, চা খাইনি আমি সকাল থেকে, মায়ের সাথে খাবো জন্য। তারপর একটু ছাদে যেতে হবে, আমার একটু কাজ আছে। ছাদের কাজটা খুব বেশিক্ষণের ছিল না, আমি মাকে শুধু বলেছি দাঁড়াও আমি তোমাকে ধরে ধরে নিয়ে যাবো, ওই সিঁড়ি দিয়ে নামা ওঠা করা না আমার খুব ভয় করে, কিন্তু মা আমার জন্য কাজে শেষ হবে তারপর মা যাবেন, সেই জন্য অতটা আর কি অপেক্ষা করা পোষালো না। আমার কাজটা হতে হতেই মা নিচে নামতে শুরু করে দিল, আমার অবশ্য কাজটা হয়েই এসেছিলো। তা আমি বললাম কেন অত দেরি করছো? বলে না, সত্যদাকে একটু উপস্থিত করে আসি। ওই যে ছোটোবেলায় নাম রোল কল করার সময় না, আগেকার দিনে আমরাও করেছি এটা, যে আলো উপস্থিত, মানে এখন আমরা যেটাকে বলি প্রেজেন্ট ম্যাম, তা সেটাই আর কি নাকি আমার শ্বশুরমশাইকে উপস্থিত করতে এসেছেন। আজকে এদের আলোচনার বিষয়বস্তু সম্পূর্ণই আলাদা, এদের নিজেদের নিজেদের ছোটবেলায়। ওই যে ঢুকেই বলেছেন উপস্থিত সত্যদা, তখনই দুজনে ছেলেবেলার যত রকমের কথাবার্তা সব খুলে দুজনে পসরা খুলে বসেছে। এখন কম্পিটিশন হচ্ছে গোতাগুতি, কে নিজেরটা আগে বলবে। তবে গতিক দেখে মনে হচ্ছে আজকে মাই বোধহয় জিতে গেল। এমনিতে আমার শ্বশুরমশাই খুব লাউড ভয়েসে কথা বলেন, কিন্তু আজকে উনি একটুখানি ডাউন আছেন, শরীরটা ওনার একটু খারাপ। যাই হোক, বাইরে বৃষ্টি এক্ষুনি পড়বে পড়বে অবস্থা, তার আগে একটুখানি দেখে নিই আবার জামরুলগুলোর কী অবস্থা। আমি না জামরুল খেতে পারি না বন্ধুরা, জানেন তো, আমার একটা জায়গায় মানত করা আছে। কিন্তু অবশ্যই এই জামরুলগুলো এখন আর আগের মতো স্বাদ পাওয়া যাবে না, বৃষ্টি হয়ে গেছে না। এই জামরুল যতদিন শুকনো, যত শুকনো তত সুস্বাদু, যেই বৃষ্টি হয়ে যাবে জলো জলো হয়ে যাবে।
এই যে এত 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 আগাছা হয়ে গেছে, এই যে দেখুন, এর মধ্যে না জানি কি ব্যাপার। ও আলপনাদি, পাম্প চলছে নাকি? জল পড়ছে তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হয়ে গেছে, বুঝে গেছি। তো এই যে এত যে আগাছা হয়েছে, যখন লোক ডাকা হবে, জন ডাকা হবে, তখন তো সে সব ধরে তুলে দেবে। তার মধ্যে কত মহামূল্যবান গাছ চলে যাবে, এখন ওইভাবে করে তো আর ঘাস তোলা যায় না। এই যে দেখুন, এখানে পড়ে রয়েছে হচ্ছে টমেটো গাছ, তারপর ওই যে ওখানে খুব ভালো, এটা কি একটা লতানে গাছ হয়েছে বটে, চাল কুমড়ো বোধ হয়। আর এই যে এটা হচ্ছে নয়নতারা, আরও বেশ কিছু ভালো ভালো গাছ। এই গাছটা তো আলপনাদি বললো যেটা আমার উপরে হয়েছে, সেটা এখানটাতেই ফেলে দেওয়া হয়েছিল, তার মানে এখানে আরও নিশ্চয়ই চারা হয়েছিল, ধরে সব তুলে দিয়েছে। এত ভালো গাছ, আর আগাছা তো রেখেও দেওয়া যায় না, এত বৃষ্টি হলে এবার সাপ হবেই, হাইড্রেন তো পাশে হবেই। আচ্ছা, একটা কথা আমি বলতে চাই, না বললেই নয় এই ব্যাপারটা, কারণ মাকে ভুল বোঝা হচ্ছে দেখলাম বেশ কিছু জায়গায়। যারা মন্তব্যগুলো করছেন তারা অপরিচিত বলে আমার ঠিক মনে হচ্ছে না, তো নামগুলো দেখে ঠিক বোঝা যাচ্ছে না। আচ্ছা, আমার মায়ের যে ওই পলার নেকলেসটা নেওয়া, সেটা দেখে অনেকেই বলছেন। দেখুন, আমার মা আমার শ্বশুরবাড়ি, মানে বাপের বাড়ি শ্বশুরবাড়ি দুদিকেরই একটা ধারা রয়েছে যে এদের কিন্তু দেওয়া থোয়ার হাত অত্যন্ত বড়। অনেক মানুষই আপনারা আশপাশেই দেখবেন যারা শুধু নিতে জানে, দিতে জানে না। তারা প্রত্যাশা করবে বহু বড় কিছু, কিন্তু তাদের দেওয়ার সময় হাতটা খুলবে না। মায়ের বিশেষত এত অতিরিক্ত দেওয়ার হাত যে আমরা মাঝে মাঝে বলি যে মা একটু ছাঁটো, তুমি তোমার রেস্ত বুঝে তারপর সবাইকে দাও। আমার বাবা মায়ের মধ্যে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে বাবার বাড়ির দিকে যত আত্মীয় স্বজন তাদেরকে কি দেওয়া হবে সেটা বাবা ডিসাইড করতেন এবং সেটাতে কন্ট্রিবিউট মা এবং বাবা মিলে করতেন। আর মায়ের দিকে যারা আত্মীয় স্বজন তাদের কি দেওয়া হবে সেইটা সিদ্ধান্ত সবসময় মা নিয়েছেন, কন্ট্রিবিউশনটা উভয়পাক্ষিক হতো, একই রকমভাবে। তো আমি কেবলমাত্র আমার মামার বাড়ির দিকটাতেই বলি যে সিদ্ধান্তটা যেহেতু মায়ের ছিল, মা তার খুব নিকটবর্তী যারা আত্মীয়, নিকট আত্মীয়, তাদেরকে প্রত্যেককে, তাদের মানে ছেলে মেয়েদের, অবশ্যই তারা নিজেদের ভাই বোন এই টাইপের ব্যাপার আর কি, তাদের ছেলে মেয়েদের যখন বিয়ে শাদী হয়েছে মা প্রত্যেককে নেকলেস দিয়েছে, ভারী ভারী সোনার নেকলেস দিয়েছে। আমার বড় মামার দুই ছেলে, ছোট ছেলের বিয়ে হয় আমার বিয়ের কয়েকদিন আগে, ওই নভেম্বরের শেষে। আমি সেই সময়টায় যাইনি, কারণ বোলপুরে বিয়েটা হয়েছিল বৌভাতটি। সেখানেও মা আমার বিয়ের গয়না হচ্ছে, তার সাথে সাথে তাদের গয়নাও করে রেখেছে। আমার ছোট মামার দুই ছেলে মেয়ে, তাদের মধ্যে মেয়েটি বিয়ে করবে না, তার সত্ত্বেও সেটা জানা সত্ত্বেও আমার মা তাকে সোনার নেকলেস দিয়েছেন, হাতে দিয়ে দিয়েছেন। তো বিয়ে করবি না তো কী হয়েছে, আমি তোর জন্য করেছি, তুই পরবি, এদিক ওদিক যেতে গেলে পরবি। হ্যাঁ, তারপরেতে আমার মিঠুদি, যিনি আমার বড় মাসির মেয়ে, তার মেয়ে, তার জন্য মা সোনার নেকলেস অনেক আগে থেকে গড়িয়ে রেখে দিয়েছেন, কারণ তখন সোনার দামটা ঊর্ধ্বমুখী হচ্ছিল। এখন এই যে এখন আমি যে নিকটাত্মীয়ের কথা বলছি, তার জন্য মা কোনো কিছু করে রাখেনি, সেটার পেছনে একটা কারণ আছে। হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না। সবার সাথে সম্পর্ক ভালো রাখতে চাইলেও উভয় উল্টো দিকের মানুষেরা আপনার সম্পর্কে কি ভাবছে সেটাও তো জরুরি। বন্ধুরা, একটা মাঝখানে ওয়েব সিরিজ হয়েছে না যে লজ্জা, তাতে একজন জিজ্ঞেস করছেন আপনার স্বামী আপনাকে কি দিয়ে ক্ষতবিক্ষত করতো, সে বলতো কথা। বন্ধুরা, আসল কথাটা হচ্ছে এটাই, কথা। যে কারণে সেই আত্মীয়ের জন্য কোনো কিছু করে রাখেননি, বাকিদের সবার জন্য করে রেখেছেন, অথচ তার জন্য কিছু করে রাখেননি, সেটার কারণটা হচ্ছে এটাই। তাও হয়তো হতো, কিন্তু মানে কফিনের শেষ পেরেকটা পোতা হয় আমার দিদির বিয়ের সময়। ওরা এসেছিলেন বিয়ের আগের দিন এবং চলে যান বিয়ের জাস্ট পরের দিন। বাসি বিয়ের দিনে আমাদের দিদির বিয়ে হয়েছিল ভবনে, বাসি বিয়ের দিন সকালবেলাতে ওরা বেরিয়ে যায়। তখন আমরা অনেক রাতে বিয়ে বাড়ি সেরে বাড়ি আসার পরে, তারপর আমরা তো আসিনি, দিদি জামাইবাবু আমরা ওরা তো সবাই আমরা ভবনে ছিলাম, বাসা টাসা জাগা হয়েছে, কিন্তু ওরা যেহেতু সকালবেলায় বেরিয়ে যাবে, মা অনেক রাত্রে বাড়ি ফিরে আবার অনেক সকালবেলায় বাসি বিয়ের জোগাড়ের জন্য যেতে হবে, তাড়াহুড়ো করে ওপরেতে এসে ওদের জন্য উপহার, মানে যেটা কিনে রেখেছিলেন মা, সবার জন্য ভালো ভালো উপহার কিনে রেখেছিলেন, কিন্তু ওদের যে সন্তানটি আছে তার জন্য উপহার কেনা ছিল, কিন্তু তালে গোলে মা কিছুতেই জিনিসটা বেরও করতে পারছিলেন না। এদিকে সবাই তাগাদা দিচ্ছিল, ওদের ট্রেনের সময় হয়ে যাচ্ছিল, সেই জন্য তাকে এবং তার পার্টনারকে মা দিয়েছেন, কিন্তু বাচ্চাটির জন্য কিছু সেই মুহূর্তে আর কি মনে পড়েনি, মনে পড়ে মানে খুঁজে পাননি, মনে পড়েনি না খুঁজে পাননি, বলেছেন আমি তোকে পরে দিয়ে দেবো। তো সেটাতে তাদের এত রাগ হয়েছে, এত রাগ হয়েছে যে আমার বিয়ের কয়েকদিন আগে যে আমার ছোটো মামা ছোটো ছেলের বিয়ে হয়েছিল, সেইখানে সে ভরা সভায় দাঁড়িয়ে বলে, আমরা তোর মেয়ের বিয়েতে গেলাম, তোর মেয়ের বিয়েতে তুই সবাইকে কত কি উপহার দিলি, আমার সন্তানকে যেহেতু কিছু দিলি না, আমি আমার সন্তানের বিয়েতে তোকে নেমন্তন্ন করবো না। অতজনের মাঝখানে মা সেবার বলেন ঠিক আছে, করবি না যখন ঠিক আছে। সেটাতে আমার মা এত সহনশীল মানুষ, এত কিছু দুঃখ কষ্ট সহ্য করা একজন মানুষ, তিনিও সেক্ষেত্রে বলে দেন যে ঠিক আছে, আর হতে পারে না। একটা মানুষ সারা জীবন ধরে আমরা ওর সম্পর্কে বলি মুখ দিয়ে পটি করে যাবে, সে দুর্গন্ধ সব জায়গায় ছড়িয়ে পড়বে, আর সবাইকে নিজ গুণে সেটাকে পরিষ্কার করে নিয়ে আবার তার সামনে হাসি মুখে দাঁড়াতে হবে, সে কখন নতুন পটি বের করবে সে অপেক্ষায়, সেটা তো করলে চলে না। কিন্তু সময় বদলেছে, দিন কেটেছে, তার কথার ধার একই রকম রইলেও মানে আগে যেটা ফ্রিকোয়েন্টলি হতো সেটা কমেছে, সন্তানটি বড় হয়েছে এবং সন্তানটি ভালো হয়েছে। তার মুখের দিকে তাকিয়ে এখন আমরা অনেক রকম চিন্তাভাবনা সত্যি সত্যি করছি। আজকে যদি তার গার্জিয়ানের এরকম মানে দুর্মুখ স্বভাব না হতো, তাহলে সেই মেয়েটারও প্রাপ্তিযোগ ভালোই ঘটতো। অনেক মানুষই আর তাদের সাথে যোগাযোগ রাখতে চায় না, আমিও তাদের মধ্যে একজন, হ্যাঁ, কিন্তু সেটা হতো না। এই জন্যই সবাইকে বলা যে ভবিষ্যৎটা ভেবে কাজ করা উচিত। আজকে সেই বাচ্চাটিরও মায়ের দিক থেকে খুব কমের পক্ষে হলেও এক ভরির একটা সোনার গয়না প্রাপ্তি হতেই পারতো আজকের বাজারে, কারণ মা অনেকদিন আগেই তার জন্য সবার জন্য করে রেখেছেন, ও কি দোষ করেছে? কিন্তু ওই যে সেজন্য যা করবেন সম্পর্ক এত ঠুনকো নয়, যা মুখে আসবে তাই বলে, মানে রাগ হয়ে গেল যা ইচ্ছা তাই বলবো, যা ইচ্ছা তাই বলবো, এটা চলে না। মানুষ একবার ক্ষমা করে, দুবার ক্ষমা করে, বারবার ক্ষমার দায়িত্ব অন্যের উপর চাপিয়ে দিয়ে আমি যথেচ্ছাচার করে যাবো এটা হয় না। সেজন্যই আমার মাকে অযথা কেউ ভুল বুঝবেন না। মিঠুদির মেয়ের বিয়েতে মা তো যেতে পারবেন না, আমি হয়তো বা যেতে পারি যদি আমার মেয়ের উচ্চ মাধ্যমিকটা সে সময়টা না হয়। দেখবেন আমার মা যেতে পারবে না, মানে মাকে আমি নিয়ে যেতে চাইবো, মা যদি যায় তো খুবই ভালো হয়। তো তখন দেখবেন মিঠুদির মেয়েকে কী দেবে, নেকলেস দেবে রীতিমতো। এই আর কি, প্রজন্মের পর প্রজন্ম এক প্রজন্মের ভুল বহন করে যায়।
দেখতে দেখতে কি বৃষ্টি চলে এলো, আহা ক্যা বাত, দারুণ। এদের দুজনের ছোটবেলার আলাপচারিতায় মেজো কাকার নীরব শ্রোতা। ভাবটা এরকম যেন মেজো কাকার ছোটবেলা ছিলই না, মেজো কাকার জন্মেইছেন 80 বছর হয়ে। আমি সেটাই বললাম, কাকু আপনার কোনো গল্প নেই ছোটবেলার? তখন বলছেন না, আমার সব মনে টনে নেই। এখন সেটা বলছিলেন, পরে সন্ধেবেলাতে মেজো কাকু অনেক কথা বলবেন আর কি। তো যাই হোক, এরপরেতে নিচে থাকতে থাকতেই টুপুর নিচে নেমে এলো। ওর আজকে বন্ধুদের সাথে একটা কোথাও যাওয়ার প্ল্যান আছে। তখনও বুঝতে পারিনি যে পরিকল্পনাটা অন্য। বন্ধুদের সঙ্গে খাওয়া তো একটা ছুতো বটেই, সেটা সে খাবে তার দুই বন্ধুর সাথে। এছাড়াও Mother's Day হিসেবেও সে যে একটা কিছু প্ল্যান করছে সেটা এই মুহূর্তে বুঝতে পারিনি। এদিকে বৃষ্টি পড়ছে, একজন রিক্সা দাঁড় করানো হয়েছে। মেয়েটাকে আমার ভালোই দেখতে লাগছে কিন্তু, তাই না? যাই হোক, তো রিক্সাওয়ালা যে কাকু, তার মাথায় ছাতা নেই। এ অনেক দিনের রিক্সা চালক আর কি শিলিগুড়ি। টুপুরকে অনেক ছোটোবেলা থেকে নিয়ে যাচ্ছেন। আর ওই যে দেখুন টুপুর নিজের <laughs> মাথাতে, এনার তো রিক্সাতে পর্দাও নেই, টুপুর নিজেকেও যেমন ধরলো তেমন রিক্সা দাদুর মাথাতেও, মানে টুপুরের রিক্সা দাদুর মাথাতেও ছাতাটা ধরে নিয়ে গেল। ভালো লাগে মাঝে মাঝে, কিছু শিখিয়ে দিতে হয় না। নিজের মেয়ে বলে বলছি না বন্ধুরা, টুপুরের না মনটা খুব ভালো জানেন তো, বোঝা যায়, খুব দয়া মায়া সব দিক থেকে, সত্যিই মনটা ভালো। আর এই যে তখন যখন নিচে যাচ্ছিল তখন একবার বললেন মা যে, এই মা তো ঠাকুরটাকে তো একটু নম করে এলাম না। আমি বললাম ঠিক আছে, যখন যে ওপরে যাবে তখন তুমি ঠাকুর নম করো। তাই জন্য এখন এসেছেন আমার মা ঠাকুর নম করতে। এবং ঠাকুর নম করতে গিয়ে পুরো তো শুয়েই পড়েন, মানে এখন তো হাঁটু মুড়ে প্রণাম করতে পারেন না, মাকে এরকম সাষ্টাঙ্গেই প্রায় সাষ্টাঙ্গেই প্রণাম করতে হয়। এবং দেখুন এই যে আমি বলছি তার থেকে তুমি শুয়ে থাকো, আমি তোমাকে শোয়া অবস্থাতে গোল করে আধখানা ঘুরিয়ে দিই, হাফ সার্কেল করে দিই, তাহলে তোমাকে বারবার করে আর উঠতে হয় না। হ্যাঁ, এই যে এইরকমভাবে মা পুজো করেন। তবে পুজো করেন জন্যই সত্যি সত্যি ভালো আছেন, এটা কিন্তু আমিও মানি।
যাই হোক, এই যে মার পুজো করা কমপ্লিট হয়ে গেল, মানে প্রণাম করা কমপ্লিট হলো। এবারে ওঠা, এটা একটা রীতিমতো যুদ্ধ। দিনহাটার বাড়িতে কিন্তু মা এরকমভাবে প্রণাম করেন না, ওই টুলে বসেতেই প্রণাম করেন। মাঝে মাঝে আবার অনুযোগও করেন, আমার থেকে ঠাকুরের আসন নিচু হয়ে গেল। কিন্তু আমি বলেছি ঠাকুর তোমাকে এরকম খোঁড়া বানিয়েছে, সুতরাং সেটা ঠাকুরকে বুঝে নিতে দাও। আজকের Mother's Day special lunch menu: চিচিঙ্গে ভাজা, ঢ্যাঁড়সের তরকারি, বড়ার তরকারি, রসটা শুষে নিয়েছে, আলু ভাজা, ডাল, কুমড়ো, বরবটি আর বেগুন দিয়ে একটা ছেঁচকি, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত।
দাঁড়াও, দিদা কোথায়? ও দিয়ে দিদার কাছে যাও।
হ্যাঁ, কিসের জন্য?
আজকে মাদার্স ডে, আজকে মাতৃ দিবস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপা, আপা তোমার।
হ্যাঁ, thank you মা।
বলো happy mother's day.
Happy mother's day আপা। আমি বলবো হ্যাপি মাদার্স ডে।
তুমি কি বলবে আলপনাদি?
আমি জানি না তো কি।
Thank you.
Thank you.
এটা হচ্ছে দিদার জন্য।
Happy mother's day. হ্যাঁ, double mother's day.
এটা হচ্ছে আমার।
Thank you বাবু।
একটা হাম্পুস খেয়ে ফেলো।
হ্যাম্পুস হ্যাম্পুস হ্যাম্পুস।
কেকটা কখন কাটবো?
বাবা কে?
কেকটা যখন সবার খিদে পাবে তখন কাটবি।
আলপনাদি খালি বাড়তে কি আমি খেতে।
বলছি বাবা তুমি কেকটার উপর বসে পড়বে।
না, আমি ওরকম করি নাকি?
হ্যাঁ, আমরা তিনজনেই।
বলছি Eggless, of course eggless.
এগলেস তো?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। খুব
এদের তো চাটা দিয়ে আমি তারপরে
বাবাকেও মাখিয়ে দিই। হ্যাঁ একটু।
না না,
এবার বাকিটা তুমি। দিদা এটা ঠোঁটে হচ্ছে মাখে।
আপা কেউ না,
এটা কিচ্ছু হয় না, আ করো।
আমি এগুলো করি না তো, আমি কোনোদিনও পড়তে পারি না, আমার ভালো লাগে না, সুন্দরই লাগে।
আপা এক সেকেন্ডের মধ্যে কত কথা বলবে আমি জানি না। আ করো।
ওপর নিচ ঠোঁটটা মিলিয়ে দাও।
ওপর নিচ ঠোঁটটা মিলিয়ে দাও।
আমি তো এরকম মিলাতেই পারি না, আমি কোনোদিন পড়েই নাই সব। হ্যাঁ কাকিমা, আমার ওইসব নাই।
চলো আপা।
আমার মেয়ের বিয়ের বৌভাতের দিন আসি বৌদিকে নিয়ে ডাকতে।
আমাকে দাও
হ্যাঁ,
ওর বাড়িতে?
বাড়িতে, শ্বশুর বাড়িতে।
তারপর?
ওদের বাড়িতে অনেক জায়গা। হ্যাঁ, হ্যাঁ তারপর নিতে আসছি, বাসটা এখানেই দাঁড়িয়েছিল।
কিছু সাজা হয়ে গেলে করে না।
হ্যাঁ, তারপর বলো কথাটা, আসল কথাটা বলো।
তারপরে আসছি, হ্যাঁ তুমি কিছু পড়োনি, সে নেল পালিশ ফালিশ কি কি সব, আরে লিপস্টিক পরিয়ে দিল, কাজল কি আইলাইনার লাগিয়ে দিল, এসব তো মুখেই আসে না আমার, আর পরবো কি?
লিপস্টিক
হ্যাঁ, সে পরিয়ে টরিয়ে দিল পাঠিয়ে।
আমাকে ডাই করতে হবে, চুলটা একেবারে সাদা হয়ে গেছে।
হ্যাঁ চলো, ডাই হয়ে যাবে,
হয়ে যাবে সব।
এটার উপর একবার চড়ে দেখবেন নাকি সুরুত করে? আগে ছোটবেলায় আমরা করতাম।
মেলা খেলেছি বাবা।
আপনারা এরকম চড়ে নেমেছেন?
17 সাল পর্যন্ত খেলেছি। হ্যাঁ বলো।
17 সাল থেকে কি করে যাচ্ছেন এরকম করে শুরু করে নেমে চলেছেন?
খেলেছি,
খেলেছে, বহু খেলা খেলেছে।
আচ্ছা,
এই 7 সাল থেকে 17 সাল ভাঙা পা নেই, তাও তো যাই হোক দু একটা প্রাইজ তো। পেছনে ঝুঁকিটা তো নাকি আবার?
না না, ওই বুম্বাদা হাতে একটা কি অঙ্গভঙ্গি করছিল এটা।
ছোট্ট ছোট্ট জিনিস এত আনন্দ দেয় যে কি বলবো। কেকের ওপরের লেখাটা ওর বক্তব্য লিখতে বলেছিল মা এবং মা, কিন্তু তিনি ভুল করে মায়ের মা লিখে দিয়েছেন। ঠিক আছে, ভুল করেও যেটা তিনি লিখেছেন সেটা ঠিকই লিখেছেন। দারুণ লাগছে আমার।
একটা কথা, সেটা হচ্ছে আমি খুব প্রীত হয়েছি যে তুমি Mother's Day করছো। ফাদার্স ডে দিন যদি আমাকে ভুলেছো বা দাদুকে ভুলেছো, একবারে চামড়া উঠিয়ে দেবো।
আর দাদুস ডে হবে না?
হ্যাঁ হবে।
বললো তো, আমার দাদুর ডেট আর আমার ডেট যদি ভুলেছো, চামড়া একটু গুটিয়ে দেবো।
আমার পকেটও খুলেছো।
না না,
বাহ, অতি চমৎকার। বাবা এসে দেখে যা একটু, খুবই সুন্দর কথা।
দেখলাম।
হ্যাঁ, বাপরে, এই দেখো,
ওই দেখি ক্যান্ডেল।
এই যেগুলো হচ্ছে সব ক্যান্ডেল।
এটা ক্যান্ডেল, মানে কত রকম যে।
বেরিয়েছে দিয়ে দিয়ে।
হ্যাঁ, আমার হাতে একটা
ও
তাহলে এখানে
ওই যে ওই মাঝখানে ছটা মা।
এ খুলে গেল, খুলে গেল, গেল খুলে গেল।
ছি বাবা, ভাষা ঠিক করো।
বিনয় ঠিক ইয়ে করে গেল, খুলে গেল।
আরে ফ্যানটা অফ না করলে মাদার ডে হবে কি করে?
হ্যাঁ
সব এ নিভে যাবে তো।
হ্যাঁ, ফ্রেমে এসো সবাই, ফু দাও, একসঙ্গে ফু দাও, উলু দিন, উলুধ্বনি দিন।
হ্যাঁ একদম ঠিক করেছেন, আপনি যথার্থ কাজ করেছেন। এবার তুলে ফেলো, এবার খাদ্যের প্রস্তুতি তো করো। মানে মানে এই যে এটা তো ভোজন করো,
এসো এসো, ধরো ধরো ধরো, চারজনে।
তোমরা গোতাগুতি করো একেবারে একেবারে কাটো।
ধরো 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 ধরো। Happy Mother's Day, happy Mother's Day.
Happy mother.
ছোট্ট করে কাটা হলো, এবারে বাকিগুলো।
এটা যে এনেছে তাকে দিয়ে।
আপনার পরস্পরকে খেয়ে নিন, হ্যাঁ একটু একটু করে খেয়ে নিন।
মাঝখানে যাচ্ছে তাহলে সবসময় খাবার দেওয়া হয়, সবার আগে মাকে হয়েছে।
হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ খা। হ্যাঁ
আচ্ছা প্লেট দাও।
কেমন?
আমাকে আলপনা প্লেটে করে দিবি,
হ্যাঁ তুমি খাবে?
খাবো না?
ও
কিরকম প্রশ্ন করা হচ্ছে।
একটা চামচ দিস রে আলপনা, ছোট চামচ।
ঠিক আছে। এটা কিন্তু এগলেস, অসুবিধা নেই তো? ডিম ছাড়া খেতে অসুবিধা নেই তো? নিরামিষ কেক এটা।
সমস্ত কাজকর্ম গুটিয়ে ফেলেছি মাঝখানের সময়টাতে। আজকে কোনো রকম ব্লগিং করিনি, অনেকক্ষণ সময়, বেশ কয়েক ঘন্টা একদম কোনো ব্লগ করিনি। আজকে মাদার্স ডেতে মায়ের সাথে অনেকক্ষণ ছিলাম, আর যেহেতু রবিবার একটা দুর্দান্ত ফ্যামিলি আড্ডা হয়েছে, হা হা হি হি হো হো দিয়ে একদম ভর্তি। আর এমনিতে আমার বরের তো যেদিনকে তার কলেজ থেকে ছুটি সেদিন সে অন্য কিছু নিয়ে ব্যস্ত, সে কিছু না কিছু একটা করছে। কিন্তু আজকে শাশুড়ির অনুরোধে সেখান থেকেও সে মোটামুটি ছুটি নিয়ে খুব ভালো একটা পারিবারিক সময় কাটানো হয়েছে। জগৎজননীর কাছে যাবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টি, ঝিরঝির করে সন্ধ্যা থেকে বৃষ্টি পড়ছে। মা বললো যে থাক আজকে আর বেরিয়ে কাজ নেই, অন্যদিন যেও। আর তাছাড়া এত সুন্দর একটা গল্প, এত সুন্দর একটা আড্ডা হচ্ছিল না সবাই মিলে, আমি, বোম্বাদা, মা, টুকু, শ্বশুরমশাই, কাকা, আলপনা দিও বেশ অনেকক্ষণই পার্টিসিপেট করেছে, তারপর ও তো চলে গেছে। তো তারপরে উপরে এসে আমাদের খেতে টেতে নিতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো ব্লগটাকে এন্ডই করতে এলাম। খুব ভালো মুড আজকে আমার, খুবই আনন্দ হচ্ছে সত্যি। কত মানে কি হয়, অনেক সমস্যা, অনেক গূঢ় সমস্যা, সেটাও পারিবারিক আলোচনার মাধ্যমে এত সহজ হয়ে যায়, যেগুলোকে আমরা পাহাড় সমান বড় মনে করি অভিজ্ঞতার অভাবে। যারা এক্সপিরিয়েন্স মানুষ তারা এত সহজ করে দেন না অনেক কিছু, মানে সমস্যাকে যেটাকে আমরা ভীষণ কঠিন মনে করছিলাম, বাস্তবে দেখা গেল সেগুলো খুব সহজ। কিন্তু সেই জন্য না এই রকম একটা পারিবারিক আড্ডার খুব দরকার, যেখানে সবাই মন খুলে কথা বলবে। প্রত্যেকের ভেতরেই অনেক কিছু থাকে, কিন্তু ওই আর কি, প্রকৃত আপনাকে মানুষ আপনিও জানিতে পারে না। ঘটনার পাকচক্রে যেইটা বাহির হয় সংসারের নিকট সেইটাই সত্য। মেজো কাকা যে এত সুন্দর কথা বলেন, মানে কি বলি, এত তার চমৎকার জীবনবোধ। আমি তো অতটা অভিজ্ঞতা করবার সুযোগ পাইনি। বুম্বাদা বলছে, বুম্বাদা জানতেন না, তিনি চিরকালই একটু চুপ করে থাকা মানুষ, কিন্তু এখন ওনার না একটা অস্বচ্ছন্দ তৈরি হয়ে গিয়েছে জানেন তো। উনি এখন ফেরত যেতে চাইছেন। এখন মানে বেশ কিছু, প্রায় 1 মাস 1.5 মাস হলো, মানে মনের কথাটা এখন বোধহয় বলছেন। আসলে কি আর বলি। কিন্তু যাই হোক, আজকের আলাপচারিতা, এত কথাবার্তা, হ্যাঁ কথায় কথায় আমার শ্বশুরমশাই মানে ডমিনেট করার চেষ্টা করছিলেন, কিন্তু ওই আর কি আমি বুম্বাদা ছিলাম, স্পেশালি বুম্বাদা ছিল, তাতে করে তিনি আর ঠিক সুবিধেও করতে পারলেন না। যার ফলে মেজো কাকার মন থেকে যেহেতু অনেক কথা বেরোলো, সেহেতু হয়তোবা তিনি আর সোনারপুর ফেরত যেতে চাইবেন না, বা চাইলেও খুব তাড়াতাড়ি না, ভোট দিতে যেতে চাইছেন। এটা একটা জেনুইন রিজন, সেটা বটেই যে তার আমার একটা ভোট নষ্ট হবে, আমার একটা ভোট নষ্ট হবে, আবার বলছেন ঠিক কথা, কিন্তু ঠিক আছে আমরা দেখি আর কটা দিন রাখা যায় কিনা। ভালো লেগেছে সব মিলিয়ে মিশিয়ে। তো দেখা হচ্ছে বন্ধুরা কালকে একটা নতুন ব্লগে। খুব ভালো লাগছে সত্যি, এক কথা বারবার বলছি। কালকে একটা ভালো ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।